চৌদ্দের চিঠি পর্ব সংখ্যা এগারোর দ্বিতীয় অংশ। ফজরের আজানের সুর ভেসে আসছে চারিদিক থেকে। মসজিদের মিনার থেকে নরম টানটান ধবনি ভোরের বাতাস চিরে ছড়িয়ে পড়ছে। জানালার কাচে তখনও রাতের শিশির জমে আছে। বাইরের আকাশে নীল আর কমলার মিশ্রণে ফুটে উঠেছে ধীরে ধীরে। ভোরের হালকা কুয়াশা গাছের ডগায় লেপ্টে আছে, আর দূরে কোনো অচেনা পাখি ডেকে উঠছে একবার। নাফিসার অভ্যাস সকাল সকাল উঠে ফজরের নামাজ আদায় করা। প্রতিদিনের মতোই আজানের প্রথম সুর কানে পৌঁছাতেই চোখ ধীরে ধীরে খুলে গেল। ঘুম ভাঙা সেই মুহূর্তে তার ভেতরটা শান্ত ছিল, কিন্তু কিছু সেকেন্ড পরই বুকের ভেতর ধকধক করে উঠল। কারণ সে হঠাৎ অনুভব করল তার পাশেই কেউ আছে। সামান্য মাথা উঁচু করে তাকাতেই পর্দার ফাঁক গলে আসা ভোরের আলোয় স্পষ্ট হলো সায়মান একদম কাছে, এতটাই কাছে যে তার উষ্ণ নিঃশ্বাস নাফিসার গালে এসে লাগছে। চমকে উঠে ছিটকে সরে যাওয়ার চেষ্টা করলো সে, কিন্তু বুঝলো পারছে না, কারণ সায়মানের হাত শক্ত করে তাকে জড়িয়ে আছে, যেন তাকে ছেড়ে দেওয়ার কোনো ইচ্ছে নেই। নাফিসার চোখে অবাক হয়ে যাওয়ার সাথে সাথে এক ধরনের দ্বিধা জন্মে উঠল। সে ভাবছে সায়মান এখানে কি করছে, কি ভাবে। অন্যদিকে সায়মানের মুখে অদ্ভুত শান্তি, তার ঘুমের গভীরতায় যেন অনেক দিনের জমে থাকা ক্লান্তি ধুয়ে গেছে। এমন নিশ্চিন্ত নির্ভার ঘুম নাফিসা এর আগে তার মুখে দেখেনি। মনে হচ্ছিল কোনো বোঝা নেই, কোনো চিন্তা নেই, শুধু শান্তির এক দীর্ঘ শ্বাস যেন তার বুকে জমে আছে। নাফিসা আস্তে আস্তে নিজের শরীর সরিয়ে নেওয়ার চেষ্টা করল। আঙ্গুলের ডগা দিয়ে সায়মানের হাতটাকে ঠেলে দেখল, কিন্তু হাত নড়ল না, বরং যেন অবচেতনেই সায়মান তাকে আরও কাছে টেনে নিল। নাফিসার গলার শ্বাস আটকে গেল বিস্ময়ে আরেকটু ভয় মিশ্রিত লজ্জায়। ভোরের ঠান্ডা হাওয়া জানালা দিয়ে ঢুকছিল, কিন্তু তার গাল গরম হয়ে উঠেছিল। এদিকে ঘুমের ভেতর থেকেও সায়মানের কপাল সামান্য কুঁচকে উঠল। কেউ যে তার প্রশান্তি ভেঙে দিচ্ছে এতে সে বিরক্ত। ঠোঁটের কোণে সামান্য অসন্তোষ ফুটে উঠল, কিন্তু চোখ খোলার মতো তাড়া নেই তার, বরং হাতের আঙ্গুল আলগা চাপ আরও দৃঢ় হলো। নাফিসার নিজেকে ছাড়াতে অনবরত নড়তে থাকলো, যার ফলে সায়মানের ঘুমের ব্যাঘাত ঘটল। ঘুমের গভীরতা ভাঙার সাথে সাথে সায়মানের ভুরুজোড়া কুঁচকে উঠল, যেন কোনো অচেনা অস্বস্তি তার স্বপ্নে হালকা টোকা দিয়েছে। কয়েক সেকেন্ড পর ধীরে ধীরে চোখ খুলল সে। পলক কয়েকবার ফেলল, ভোরের ম্লান আলোয় চারপাশ বোঝার চেষ্টা করল। মুহূর্তেই বুঝতে পারল এটা তার নিজের ঘর নয়। চোখের কোণে বিস্ময়ের রেখা ফুটে উঠল।
আর ভুরু আরও কুঁচকে গেল। ঘুম ভাঙার পর মানুষের মস্তিষ্ক যেমন ধীরে ধীরে কাজ করে, সাইমানেরও তেমনই হচ্ছে। ভাবনাগুলো এক একটা যেন ধোয়ার কুণ্ডুলির মতো এসে মিলিয়ে যাচ্ছে। তারপর হঠাৎই গত রাতের কিছু খণ্ডিত চিত্র মনে পড়ল। একটা নারী কণ্ঠের ভীত সতস্ত চিৎকার, অন্ধকারে তাড়াহুড়ো করে কোনো দরজা খোলা আর তার নিজের তীব্র তাগিদে এগিয়ে যাওয়া। কিন্তু এরপর সেখানেই স্মৃতি ঝাপসা। সে কখন কিভাবে এসে শুয়ে পড়েছে তার কোনো ধারণা নেই। সাইমান ধীরে ধীরে উঠে বসল। চুলগুলো এলোমেলো, চোখে এখনও আধো ঘুমের ছাপ, কিন্তু মনে কেমন যেন অস্বস্তির ঢেউ উঠেছে। অন্যদিকে নাফিসা তা তখন তার আঁকড়ে ধরা হাত থেকে মুক্ত হয়েই উঠে বসেই তাড়াহুড়া করে বিছানার পাশে রাখা ওড়নাটা টেনে নিয়েছে। বুক থেকে মাথা পর্যন্ত জড়িয়ে ফেলেছে নিজেকে। তার চোখ নিচের দিকে, ঠোঁট কামড়ে ধরা, চোখে ভয়, লজ্জা আর অস্থিরতার অস্থিরতার মিশ্র ছায়া। সাইমানের চোখে পড়ল সেই দৃশ্য। কয়েক সেকেন্ড নিষ্কার নিঃশ্বাস আটকে রইল, তারপর গলা শুকিয়ে এলো। অবচেতনকেই এক ঢোক গিলল। মনে মনে ভাবল, এই মেয়েটা যেন ভুল না বোঝে আমাকে। সে গলা খাকারি দিয়ে আসতে বলল, কণ্ঠে এক ধরনের দ্বিধা, যেন প্রতিটি শব্দ বেশি বেছে নিতে হচ্ছে। আসলে কাল রাতে তুমি চিৎকার করছিলে, মনে হয় দুঃস্বপ্ন দেখেছিলে। আমি পাশের দিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ শব্দ শুনে ভেতরে চলে আসি। অনেকবার চেষ্টা করেছিলাম তোমাকে শান্ত করতে, তারপরও কেমন করে এখানে শুয়ে পড়লাম সেটা আমি নিজেও জানি না। শেষ কথাগুলো বলার সময় তার চোখ মাটিতে নেমে এলো। আরেকটু থেমে নিচু স্বরে যোগ করলো, সরি। নীরবতার মাঝে দুজনেই মনেই জমে আছে এক অঘোষিত অস্বস্তি, যেন পরবর্তী কথাগুলো বলার আগে দুজনেই নিজ নিজ ভেতরের গিট খুলে নিচ্ছে। নাফিসা অবাক হয়ে তাকিয়ে রইল সাইমানের দিকে। এত বড় গম্ভীর মানুষ, তাকে এভাবে বিনয়ের সাথে সরি বলছে। মনে মনে বুকের ভেতর হালকা কম্পন নিয়ে কিছু বলতে চাইলেও গলা আটকে গেল। শব্দ যেন ঠিকমতো বেরোতে চায় না। তারপরই হঠাৎই মাথায় এক চিন্তা এলো, সে কি ঘুমের মধ্যে কিছু বলে ফেলেছিল? ভাবনাটা আসতেই ঠোঁট শুকিয়ে গেল। অবচেতনেই এক ঢোক গিলল নাফিসা। সাইমান তখনও তার দিকে তাকিয়ে যেন নিজের অজুহাতটা আবারও পরিষ্কার করতে চাইছে, কিন্তু সে নিজে আবারও ভাবছে সে এত সাফাই দিতে যাচ্ছে কেন। নিচু গলায় ধীর স্বরে বলল, এই পিচ্চি, আমি সত্যি জানি না কিভাবে এখানে শুয়ে পড়েছি। নাফিসা আস্তে আস্তে মুখ তুলে তাকালো। চোখে ভয়ের বদলে এবার যেন একরকম নির্ভরতার ছাপ। মিনমিন করে বলল, আমি আপনাকে বিশ্বাস করি, আপনি ইচ্ছা করে এখানে আসেননি, আমি বুঝতে পেরেছি।
কথাটা শুনে সাইমানের চোখ সামান্য ছোট হয়ে এলো। সে মুগ্ধও হলো, আবার বিস্মিতও। এই ছোট্ট মেয়ে এত ভারী কথা বলে কি ভাবে? কিন্তু ঠিক তখনই গত রাতের একটা ঘটনা ঝলসে উঠল মনে। নাফিসার কণ্ঠে উচ্চারিত শাহিন মামা নামটা, সেই শব্দ মনে পড়তেই তার মাথায় যেন আগুন জ্বলে উঠল। চোখে একরকম তীব্রতা এসে গেল, মুঠো শক্ত হয়ে গেল। হঠাৎ কণ্ঠের স্বর বদলে গিয়ে কড়া হয়ে উঠল, শাহিন মামাকে? প্রশ্নটা শুনে নাফিসা চমকে উঠল। মুহূর্তের জন্য শ্বাস আটকে গেল, বুকের ভিতর ধুকপুকানি বেড়ে গেল, তার ঠোঁট কাঁপতে লাগলো, চোখে ভয়ের ছায়া আরও গাঢ় হলো। আবেশে খুব ধীরে প্রায় ফিসফিসিয়েই বলল, আপনি ভুল শুনেছেন, কেউ না। ঘরের ভেতরে হঠাৎ যেন হাওয়া ভারী হয়ে গেল। দুজনেই চুপ, কেউ আর কথা বলছে না। কিন্তু নীরবতার ভেতরে জমে আছে হাজারো প্রশ্ন, হাজারো উত্তর, যেন কেউ উচ্চারণ করার সাহস পাচ্ছে না। সাইমান কিছুক্ষণ নাফিসার চোখের দিকে তাকিয়ে রইল। চোখের ভেতরে সে বুঝে গেল নাফিসা কিছু বলবে না, বললেও সত্যটা বলবে না। সে এখনোই ঘাটল না বিষয়টা। সে ধীরে ধীরে বিছানা থেকে নামল। পায়ের শব্দ খুব মৃদু, যেন ভোরের নীরবতা ভেঙে না যায়। দরজার দিকে কয়েক পা এগিয়ে থেমে গেল। কি মনে করে আবার ঘুরে দাঁড়ালো। চোখে এক ধরনের দৃঢ়তা নিয়ে নাফিসার দিকে তাকিয়ে বলল, আজ স্কুল থেকে আমি তোমাকে নিতে যাব। রিশার সাথে আসার দরকার নেই, মনে থাকবে? নাফিসা বিস্মিত দৃষ্টিতে চেয়ে তার দিকে, কিছু বলতে গিয়েও থেমে গেল। মনে মনে ভাবল, আবার কোথায় নিয়ে যাবে আমাকে? কিন্তু প্রশ্নটা মুখে আনল না। তার নীরবতায় সাইমানের চোখ এড়ালো না। এক চিলতে বিরক্তির মিশ্রণ ঠাট্টা স্বর নিয়ে বলল, এই পিচ্চি, সবসময় কি ভাবো এত? ছোট মানুষের এত ভাবনা ভালো না। আর একটা কথা, এত ভারী ভারী কথা বলাও ভালো না। ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবে। ছোট মানুষের এত ছোট মানুষের এত বড়দের মতো বিহেভ করবে, এত ভারী কি কথা, ভারী কি ভাবনা আমার পছন্দ না। ছোট মানুষের মতো কথা বলার আর ব্যবহার করার অভ্যাস করবে, ওকে? নাফিসা হা হয়ে গেল। এটা কেমন কথা? সে তো এমনই, তার চিন্তা, তার ভাষা সবসময় একটু গভীর। এবার কেমন করে ছোট মানুষের মতো আচরণ করবে সে বুঝতেই পারল না। সাইমানের কথা তার মাথার উপর দিয়েই চলে গেল। দরজা বন্ধ হতেই নাফিসা এক দীর্ঘশ্বাস ছাড়ল। মুহূর্তেই মনে হলো এতক্ষণ যেন সে শ্বাস আটকেই রেখেছিল। এই লোকটার সামনে এলেই তার ভেতরে অদ্ভুত এক অনুভূতি হয়, মিশ্র ভয়, অস্থিরতা আর অন্য কিছু, যা সে নিজেও ঠিক বুঝতে পারে না।
তার উপর ভাবতেই শরীর গরম হয়ে উঠল। সে তো এই লোকটার সাথে জড়িয়ে সারা রাত কাটিয়েছে। ভাবনাটা মাথায় আসতেই লজ্জায় গাল লাল হয়ে গেল। বুকের ভেতরে হাঁসফাঁস শুরু হয়ে গেল। সে কিভাবে পারল? এগুলো ভাবতে ভাবতে তার চোখ ঘড়ির দিকে গেল। ফজরের সময় শেষ হয়ে গেছে। তাড়াহুড়ো করে ওড়নাটা ঠিক করলো, তারপর অজু করতে চলে গেল। শীতল পানির স্পর্শে একটু হলেও মন শান্ত হলো। ফিরে এসে বিছানার এক কোণে সোজা হয়ে দাঁড়িয়ে নামাজ শুরু করলো। ঠোঁট ধীরে ধীরে কোনারের কোরআনের আওয়াত উচ্চারণ করছে আর মনে মনে চেষ্টা করছে সব অস্থিরতা আল্লাহর হাতে সঁপে দিতে। সকালে নাস্তার সময় নাফিসা সাইমানকে দেখতে পেল না। তার চোখ জানালার বাইরে ঢাকা শহরের ব্যস্ত রাস্তায় আটকে গেল। ড্রাইভার গাড়ি চালাচ্ছিল আর ড্রাইভারের পাশে একজন গার্ড বসে। এই বাড়ির বাইরে যাওয়ার সময় সবাইকে গার্ড নিয়ে যেতে হয়। নাফিসা এটা বুঝতেই পারছে না কেন এমনটা করে। তার পাশে বসে রিশা আছে, কিন্তু বসা বললে ভুল হবে। সে হেলান দিয়ে পুরোপুরি ঘুমিয়ে পড়েছে। এত ঘুম পাগল মেয়েটা, নাফিসা ভেবেই হাসি আটকাতে পারল না। স্কুলের সামনে পৌঁছতে আস্তে করে ডেকে উঠল, আপু আমরা চলে এসেছি, ওঠো। রিশা তখন ঘুমের ঘোরে থেকে হাত দিয়ে ঘাড় ঝাঁকাতে লাগলো। এই ব্ল্যাক ডায়মন্ড, প্লিজ আমাকে বিরক্ত করো না। তোমার ব্ল্যাক হেডগুলো খেতে কি ব্ল্যাক চকলেটের মতো লাগবে নাকি milk black chocolate? Please disturb করো না, দেখতে দাও তো। তারপর জোরে ডেকে উঠল, আপু, রিশু আপু, আমরা চলে এসেছি। রিশা হুড়মুড় করে উঠে পড়ল। কি হলো কি হলো করে তাড়াহুড়ো করতে লাগলো। নাফিসা একটু ধীর স্বরে বলল, স্কুলে এসে গেছি, উঠো। রিশা হেসে বলল, হ্যাঁ, কি সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম, তোর জন্য ভেঙে গেল রে নাফু। এই স্বপ্নটা কবে বাস্তবে আসবে আল্লাহ জানে। চল তাড়াতাড়ি কর, লেট হয়ে যাচ্ছে। নাফিসাকে রিশা বিদায় জানিয়ে ওর ক্লাসরুমের দিকে ছুটে গেল। সে ভাবছে এখন ওর বেস্ট ফ্রেন্ড জারিনকে কাছে গিয়ে ও স্বপ্নের কথা বলবে, না হলে এই মুহূর্তে হজম হবে না। এদিকে প্রতিদিনই নাফিসা রিশার নতুন নতুন রূপ দেখে মুচকি হেসে ওঠে। সে আজও রিশার এমন তাড়াহুড়া দেখে মুগ্ধ। ঠিক তখনই পাশে এসে দাঁড়ায় মেহেরিন। কি রে নাফু, মিষ্টি মিষ্টি হাসছিস কেন? নাফিসা চমকে তাকিয়ে হাসি মুখে বলে, আসসালামু আলাইকুম। মেহেরিন কানে হাত দিয়ে বলে, ওয়ালাইকুম আসসালাম। চল, দেরি হয়ে যাচ্ছে, ক্লাসে যাই আমরা। দুই বান্ধবী হাত ধরে ধরে ক্লাসের দিকে এগোতে থাকে। ক্লাসে ঢুকে ওদের বেঞ্চে হঠাৎ ধপাস করে ব্যাগ রাখল মেহেরাব। হাই কিউটি নাস নাফিসা। নাফিসা মুচকি হেসে সালাম জানালো। মেহেরাব হাসি মুখে সাড়া দিল। মেহেরিন তার ভাইয়ের দিকে তাকিয়ে মুখ ঘুরিয়ে বলল, উড়ে এসে জুড়ে বসেছে। মেহেরাব একটু বিরক্তি দেখিয়ে বলল, কি বললি তুই? আমি তো কিছুই বলিনি। মেহেরিন মুচকি হাসি দিয়ে বলল, তুই অন্য জায়গায় গিয়ে বসো, আমাদের এখানে বসলে কেন? আমার ইচ্ছে, তোর কথায় বসতে হবে না, বসতে হবে না কোথায় বসবো আর কোথায় বসবো না।
তাদের কথা কাটাকাটির মাঝেই ক্লাসে এসে উপস্থিত হলো টিচার। চলবে ইনশাআল্লাহ।